আল্লাহ তাআলা বলছেন, বান্দা পাপ করেছো, অন্যায় করেছো, ভালো কাজ করনি, খারাপ কাজ করেছো, খারাপ কাজের সাথে লেগে থেকেছো, খারাপ কাজের সঙ্গ দিয়েছো, এমন এক সময় খারাপ কাজ করতে করতে তুমি হতাশ হয়েছো, আমার মনে হয় ক্ষমা নাই, আমার মনে হয় মাপ নাই, মনে হয় আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, এরকম আমাদের চিন্তাধারা কিন্তু মাথায় এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা নিজের নফসের উপরে জুলুম করেছ, অন্যায় করেছ, পাপ কাজ করে ফেলেছ, এত পাপ করেছ, যেই পাপ করার কারণে হতাশ হয়েছ, নিরাশ হয়েছ, মনে হয় আমার এই পাপের ক্ষমা নাই, আমি এত বড় অন্যায় করেছি, মনে হয় আমাকে এই অন্যায়ের জন্য জাহান্নামে থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার যখন এমন চিন্তাধারা চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহম থেকে নিরাশ হয়ে যেও না, আমি আমি তোমার রব, আমি তোমার প্রভু, আমি তোমার প্রতি দয়া করে মায়া করে তোমার সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করে দিতে পারি। আর আমি আল্লাহ যখন কোন বান্দার পাপ সমূহকে ক্ষমা করি, তখন আমি কারো পরোয়া করি না, আমি কারো মুখাপেক্ষী হই না, আমি নিজ বলে আমি আমার বান্দার সমস্ত ক্ষমতা মাফ, সমস্ত অন্যায়গুলোকে ক্ষমা করে দেই, মাফ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো এমন রব, আমি তো এমন প্রভু। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা তুমি যত পাপ করেছো, যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, জমিনে পাপ করতে করতে জমিন খানাকে ভর্তি করে ফেলেছো, আসমান ভর্তি করে ফেলেছো, এত পাপ করেছো যে জমিনের ফাঁকা সব জায়গাগুলো পূর্ণ করে ফেলেছো, এরপরেও হতাশ হবে না, আমি আল্লাহ, আমি এমন রব, তোমার সমস্ত গুনাহ, তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেই। আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি আল্লাহ, নিশ্চয় আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়ালু। রব্বুল আলামিন বলেন, যখন বান্দা তুমি ভুল করে ফেলেছ, ভুল করার পরে তুমি নিরাশ হবে না, হতাশ হবে না, চিন্তা করবে না, কি বলবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অন্য জায়গায় বলে দিন, আল্লাহ বলেন ওয়াকুল ওয়াকুল রাব্বি ইয়াগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বলো, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার আল্লাহ, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও। ও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো। পৃথিবীতে যত দয়ালু আছে সমস্ত দয়ালুদের মধ্যে তুমি শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ বলছেন, বান্দা অপরাধ করেছো, অন্যায় করেছো, পাপের কাজ করেছো, এই পাপের কাজ করার পরে নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। আল্লাহ কি বলো, আল্লাহ আমি পাপ করেছি, আমি ভুল করেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমি এত অন্যায় করেছি যে অন্যায়টা তুমি হয়তো বা মন চাইলে ক্ষমা করতে চাইবে, তোমার তুমি দেখে ক্ষমা করতে চাইবে না। আল্লাহ এরপর তোমার কাছে বলছি, তুমি আমার রব, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমার উপর দয়া করো। পৃথিবীতে সকল দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু আল্লাহ তুমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা পাপ করেছো, অন্যায় করেছো, জুলুম করে ফেলেছো, এই জন্য রবের কাছে আবার তোমাকে প্রার্থনা করতে হবে, রবের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বলো, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হতাশ হবে না, চিন্তিত হবে না, টেনশন করবে না। আল্লাহ বলেন, বলবা রব্বানা, হে আমাদের রব, ফাগফির লানা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, ওয়ারহামনা, এবং তুমি আমাদের প্রতি ক্ষমা করো, ওয়া আনতা খায়রুর রাহিমিন, ওগো আল্লাহ তুমি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ দয়ালু। তোমার দয়ার কাছে কারো দয়া টিকে না, তোমার দয়ার কাছে কারো দয়া লাগে না। তোমার দয়া এত বড়, তোমার দয়া এত বিস্তৃত যে আল্লাহ তুমি মন চাইলে, ইচ্ছা করলে বান্দার সমস্ত গুনাহগুলোকে, সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিতে পারো। আল্লাহ বলছেন, বান্দা পাপ করেছো, অন্যায় করেছো, আমরা কি পাপী না? আমরা পাপ করেছি, অন্যায় করেছি, আমাদের নফসের উপরে জুলুম করে ফেলেছি। আল্লাহ বলছেন নিরাশ হইও না, নিরাশ হইও না। কি করবা? আমাকে বলবা যে আল্লাহ আমি ভুল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে তুলে দিলেন, বান্দা কিভাবে আল্লাহকে বলবা ভুল করেছো, এই জন্য রবের কাছে কিভাবে ক্ষমা চাইবা। রব্বুল আলামিন বলে দিলেন, এইভাবে বলতে থাকবা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আরো বলেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, বান্দা তুমি আমাকে কিভাবে আমার কাছে প্রার্থনা করবে, ভুল করার পরে অন্যায় করার পরে কিভাবে ক্ষমা চাইবে? আল্লাহ বলেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। রব্বুল আলামিন বলেন, বান্দা হতাশ হবে না, চিন্তিত হবে না, বলবা রব্বানা, হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, তুমি আমাদের রব, আল্লাহ তুমি তোমার নিজের পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করো এবং আমাদের প্রতি আল্লাহ আমাদের কর্ম, আমাদের কাজ, আমাদের রাস্তা তুমি রাস্তার ব্যবস্থা করে দাও, আমাদের কর্মের ব্যবস্থা করে দাও, আমাদের রাস্তার ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যদি এইভাবে বলতে পারো, আল্লাহ ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম, পাপের কাজ করেছিলাম, বুঝতে পারিনি, পাপের সাথে লেগে পড়েছিলাম, বুঝতে পারিনি, অন্যায় ভাবে মানুষের উপরে জুলুম করেছিলাম, ও আল্লাহ যেদিন থেকে বুঝতে পেরেছি এটা অন্যায়, এটা পাপের কাজ, সেই দিন থেকে আমি তওবা করেছি আল্লাহ, আল্লাহ তোমার প্রতি ঈমান আনয়ন করেছি, তোমার প্রতি বিশ্বাস করেছি, ওগো দয়াময়, ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার প্রতি তোমার দয়া দেখিয়ে দাও। আমরা পাপ করি, আমরা অন্যায় করি, এই পাপ যে আমরা করি, আমরা কি নিশ্চিত যে আমরা পাপ করে আমরা টেনশন ফিল করি না? যখন পাপ করি তখন কিন্তু এই পাপটা করতে আমাদের কষ্ট লাগে না, তখন মনে কিন্তু কোনোটাই অসহায়তা থাকে না যে আমার কি হবে। কিন্তু যখন আমরা পাপটা করে ফেলি, তখন ওই পাপটা সম্পূর্ণ হয়ে যায়, তখন আমি ভুল বুঝতে পারি না, ভুল হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে রাখলেন এবং জান্নাতের নাজ নিয়ামত সব দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে পরীক্ষা করতে চাইলেন যে তোমরা জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করবা, সব নিয়ামত তোমাদের জন্য উন্মুক্ত, তবে একটা গাছ বা একটা এই নিয়ামতটা তোমাদের জন্য নিষিদ্ধ, এটা তোমরা ভোগ করতে পারবা না।
কিন্তু শয়তান শয়তান মানুষকে ধোকা দিয়ে, শয়তান মানুষকে বুঝিয়ে যেভাবে নিয়ে যায় অন্যায়ের দিকে, আদম আলাইহিস সালামকে বুঝিয়ে যখন না পারলো, হাওয়া আলাইহিস সালামকে বুঝিয়ে বুঝিয়ে যে উল্টাটা বুঝালো যে আল্লাহ তোমাদেরকে এখানে যেতে নিষেধ করেছে, এই কারণ হচ্ছে যে তোমরা এখানে যাও তাহলে তোমরা জান্নাতে চিরস্থায়ী হয়ে যাবে। শয়তানের চক্রান্তে পড়ে একটা ভুল করে ফেললো। ভুল করার পরে ভুল বুঝতে পারলো, এই ভুলের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দিলেন, দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তারা বুঝতে পারলেন আমাদের ভুল হয়ে গেছে, আমাদের অন্যায় হয়েছে, আমরা রবের সাথে মানে রবের সাথে কুফরি করে ফেলেছি, আল্লাহ আল্লাহর কথা আমরা অমান্য করে ফেলেছি। এই কথা যখন বুঝতে পারলেন, তখন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একটাই দোয়া রবের কাছে পড়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা হযরত আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের কাছে বলতে দেখেছেন, হে আমাদের রব, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে ফেলেছি, আল্লাহ আমরা অন্যায় করে ফেলেছি, ভুল বুঝতে পেরেছি, আল্লাহ গো তুমি আমাদের প্রতি দয়া করো, তুমি যদি দয়া না করো, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তাহলে আমরা পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এইভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওরা ওদের মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আমরা তো পাপী, আমরা তো শয়তানের ধোকায় পড়ে সকালে বিকালে দুপুরে রাতে যখন যখন তখনই আমরা শয়তানের ধোকায় পড়ে পাপ করে ফেলি। এই যে পাপ করি, এই পাপ করার ফলে আল্লাহ আমাদের প্রতি রাগান্বিত হন। আল্লাহ রাগান্বিত হন এ কথা ঠিক আছে, তবে আল্লাহর দয়াটা একেবারে ছোট না, আল্লাহর রাগের থেকে আল্লাহর দয়া আরো বেশি বড়। সম্মানিত উপস্থিতি, এটা তো বুঝলেন যে বিপদে যখন পাপ করলেন তখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এখানে কিন্তু দুইটা উদ্দেশ্য, বান্দাকে আল্লাহ বুঝাতে চাচ্ছেন নিরাশ হবে না, পাপ করেছো নিরাশ হবে না। এরপরে পাপ করনি কিন্তু একটা বড় পরীক্ষায় পড়ে গেছো, একটা বড় বিপদে পড়ে গেছো, অ্যাক্সিডেন্ট করেছো, জমিতে ক্ষতি হয়ে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, এরকম বিপদ আমাদের উপরে আসে না আসে না? অবশ্যই আমাদের উপরে অনেক সময় অনেক বিপদ আসমান থেকে আসে, জমিন থেকে আসে, সবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমরা অনেক সময় বিপদের মুখোমুখি হয়, আমরা বড় অসুখে পড়ে যাই, ক্যান্সারের মতো মরণ ভীতিতে আমরা আক্রান্ত হয়ে যাই, এরকম অনেক মানে বিপজ্জনক বিপদের মুখোমুখি আমরা হতে পারি, এই সময় আমাদের করণীয়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন একথাও তুলে ধরেছেন কোরআনুল কারীমে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিপদে নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহ বলছেন, আমার রহমতের আশা রাখো, আমার রহমতের তুমি আকাঙ্ক্ষা করো, আমার দয়ার তুমি আকাঙ্ক্ষা করো। আমার দয়া ছাড়া তোমার বাঁচা বড় দায়, আমার দয়া ছাড়া চলা বড় দায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা যখন বিপদের মুখোমুখি হবে, যখন বিপদে পড়ে যাবে, ধরো তোমার একটা বড় ধরনের অসুখ হয়েছে, চিকিৎসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় রবের উপরে ভরসা করো আর রবের কাছে প্রার্থনা করো, তিনি হলেন তোমার জন্য দয়ালু, বড় দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো ওই সময়ের কথা। রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআইয়ুবা ইয নাদা রাব্বাহু ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। আল্লাহ বলছেন, বান্দা বিপদে পড়ে, সমস্যায় পড়ে, রিজিকের অভাব, রিজিক পরিপূর্ণ নেই, কর্মস্থান নেই, ব্যবসা নেই, জমিতে ফসল ভালোভাবে হয় না। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন স্মরণ করো ওই সময়ের কথা যখন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রবকে ডেকে বলেছিলেন, হে আমার রব, হে আমার প্রভু, আমি দুঃখ কষ্টে পড়েছি, আমার বড় বিপদ, আমি একটা কষ্টে পড়ে আছি, আমাকে একটা বড় অসুখ পেয়ে বসেছে। ও আল্লাহ, আমি তোমার দয়ার আশা রাখি। আল্লাহ তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ বিপদে পড়েছ, অসুখ হয়েছে, রিজিকের সমস্যায় পড়েছ, কর্ম অক্ষমতায় ভুগছ, এমন কোন বিপদের মুখোমুখি যদি হয়ে যাও, রব্বুল আলামিন বলেন স্মরণ করো ওই সময়ের কথা যখন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্টের মধ্যে পড়ে রবকে ডেকেছিলেন, ও আল্লাহ তুমি হলো তুমি হলে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। পৃথিবীতে এমন কেউ নেই যে আমার এই বিপদ ত্বরান্বিত করতে পারে, পৃথিবীতে এমন কেউ নাই যে আমার এই সমস্যা দূর করতে পারে। ওগো আল্লাহ, ওগো রব, তুমি ছাড়া আর কেউ আমার জন্য দয়া করতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিপদে পড়েও রবের কাছে আশা রাখবা, বিপদে পড়ে রবের কাছে প্রার্থনা করবা। আল্লাহ বলছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর দয়াটা কেমন, আল্লাহর দয়া কত বড়, আল্লাহর দয়া কতগুলো রয়েছে আমরা হাদিস থেকে জেনে নেই। প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার একশোটি রহমত রয়েছে। আল্লাহর রহমত কতটি? একশতটি আল্লাহ তাআলার রহমত রয়েছে। একশোটি রহমতের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরানব্বইটি রহমত পরকালের জন্য, বান্দার জন্য, পরকালে বান্দার প্রতি রহম করার জন্য নিজের কাছে রেখে দিয়েছেন। আর একটি মাত্র রহমত গোটা পৃথিবীর সৃষ্টিকুলের মাঝে ভাগ করে দিয়েছেন। আপনি বলেন রবের দয়া, রবের ক্ষমাটা কত বড়। বিশ্বনবী বলেন আল্লাহ তাআলার এক শত রহমত, তার মধ্য থেকে একটা মাত্র রহমত তিনি এই পৃথিবীর পুরো সৃষ্টিজীবের মধ্যে ভাগ করে দিয়েছেন। এর মধ্যে মানুষ, জিন আর যত জীব জন্তু, পশু পাখি, আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণী, নদীর ওই সমুদ্রের অতল তলের মাছ এবং ওই মাটির নিচের পিপীলিকা, যা আমরা দেখতে পাই, যা আমরা দেখতে পাই না, আসমানে জমিনে যত সৃষ্টিকুল রয়েছে সমস্ত সৃষ্টিকুলকে আল্লাহ তাআলা একটি মাত্র রহমত ভাগ করে দিয়েছেন। এখন বলেন একটা রহমতেই গোটা পৃথিবীটা ভালোবাসা দিয়ে ভরে গেছে। ভরে নাই? ভরে নাই। সন্তানের সামনে যদি না, পিতার সামনে যদি সন্তানকে পিটানো হয়, বাপ রহে রহে দেখবে, দেখবে। মার সামনে সন্তানকে যদি আগুনে নিক্ষেপ করা হয়, মা সন্তানকে আগুনে নিক্ষেপ করতে দেবে? দেবে? দেবে না। এত একটি দয়া গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলকে ভাগ করে দিয়েই যদি পৃথিবীর দয়াটা, ভালোবাসাটা এত হয়, পৃথিবীর মহব্বতটা এত হয়, তাহলে আল্লাহর কাছে পরকালীন জীবনে বান্দাকে মাফ করার জন্য যে নিরানব্বইটা রহমত আল্লাহ রেখে দিয়েছেন, ওই রহমত দিয়ে আল্লাহ বান্দাকে মাফ করতে পারে না? অবশ্যই পারে। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা আমার রহম থেকে নিরাশ হবে না।
আমি আল্লাহ, আমি রব, আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি ভুল করেছো। বিশ্বনবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু বানি আদম খাত্তা, বনি আদমের প্রত্যেকটা সন্তান, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী বলেছেন বনি আদমের প্রত্যেকটা সন্তান হলো পাপী, আর সর্বশ্রেষ্ঠ পাপী হলো সেই যে ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। বিশ্বনবী বলেন যে সর্বশ্রেষ্ঠ পাপী সেই পাপ করেছে, হতাশ হয় নাই, পাপ করেছে চিন্তিত হয় নাই, পাপ করেছে এরপরে ভুল বুঝতে পেরেছে যে আমার ভুল হয়েছে, এরপরে রবের কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ আমি এই ভুলটা করে দিয়েছি, আল্লাহ আমি এই পাপটা করে দিয়েছি, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় দয়ালু, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। যখন বান্দা এইভাবে রবের কাছে বলে তখন আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন। আরেকটা হাদিস নেন, তার মানে আপনাকে আমি পাপের অনুমতি দিতে আসে নাই, আল্লাহ এবং তার রাসূল আপনাকে পাপের অনুমতি দেয় নাই, শুধু আল্লাহ এবং ওই আজাজের যে চ্যালেঞ্জ হয়েছিল, চ্যালেঞ্জ করেছিলেন যে আমি আপনার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাব, আর আল্লাহ বলেছিল না না পারবি না, কোনোদিন সম্ভব নয়। আল্লাহ কত বড় দয়ালু দেখেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহ তাআলা বান্দার প্রতি কি হবে দয়া করে দেখেন, বিশ্বনবী বলেন বান্দা যখন কোন মানুষ যখন কোন অন্যায় কাজের ভালো কাজের কোন নিয়ত করে, একটা নেকির কাজের নিয়ত করে যে আগামী কালকে আমি মসজিদে পাঁচটি টাকা দান করব, যদি কোনো মানুষ এই কথা বলে ভালো কাজটি করবে বলেছে, এখনো করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ত করার কারণে বান্দার আমলনামায় একটা নেকি লিখে দেন। আর যখন বান্দা ওই কাজটা সম্পাদন করে ফেলে, যখন ওই কাজটা করে ফেলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দশ থেকে সাত শত পর্যন্ত বরং এর থেকে আরো বেশি নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। বিশ্বনবী বলেন, যখন কোনো বান্দা পাপের নিয়ত করে, খারাপ কাজ করব বলে নিয়ত করে, যখন কোনো মানুষ গুনার কাজে নিয়ত করে, কিন্তু নিয়ত করার পরে যদি আবার নিয়তটা পরিবর্তন করে ফেলে যে আমি অন্যায়টা করতে চেয়েছিলাম করলাম না, যদি কোনো ব্যক্তি অন্যায় করতে চেয়ে সেটা পরিবর্তন করে ফেলে, আল্লাহর নবী বলেন বান্দার আমলনামায় আরেকটা নেকি লিখে দেওয়া হয়। আর বান্দা যদি ওই কাজটা করেই ফেলে, অন্যায়টা করে ফেলে, পাপের কাজটা করে ফেলে, তাহলে কেবলমাত্র শুধুমাত্র একটা মাত্র গুনাহ বান্দার আমলনামায় লেখা হয়। আল্লাহ কত বড় দয়ালু, আল্লাহ কত বড় দয়াবান, আল্লাহ কত মেহেরবান। একটা বার চিন্তা করলে বুঝতে পারবেন আল্লাহ তাআলা বান্দার প্রতি কিভাবে দয়া করে। সময় তো উপস্থিত, সময় সংক্ষিপ্ত, আমি আর একটা হাদিস বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষকে তার ভালো আমল জান্নাতে নিয়ে যেতে পারবে না। যদি আপনি ভাবেন আমি তাহাজ্জুদ পড়ি আমি জান্নাতে যাব, আমি দান করি আমি জান্নাতে যাব, আমি ভালো কাজ করি আমি জান্নাতে যাব, এমনটি যদি ভেবে থাকেন ভুল কথা। বিশ্বনবী সাহাবী হযরত জাবির বলেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বনবী বলেন যে আল্লাহ নবী বলছেন, লা ইউদখিলু আহাদান মিনকুম আমালুহুল জান্নাতা, পৃথিবীর মানুষ তোমাদের কেউ তোমাদের আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবা না। কোন মানুষকে তার ভালো কাজ জান্নাতে নিয়ে যেতে পারবে না। আর কোন মানুষকে জাহান্নাম থেকে তার জাহান্নাম থেকে বাঁচাতেও পারবে না। বিশ্বনবী বলেন, এই কথা বলার পরে পরে আল্লাহ নবী বলছেন, আল্লাহর রহম ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যেতে পারবে না। তার মানে নবী বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলও তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলার স্পেশালি দয়া লাগবে, দয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ নবী বলছেন আল্লাহ তাআলা আমার প্রতি দয়া করবেন, এতাগামাজানি রব্বি, আমার রব আমার প্রতি দয়া করবেন। সম্মানিত উপস্থিতি, আরো বেশ কিছু কথা বলা ছিল, সময় সংক্ষিপ্ত, বলার মতো আর সময় নেই। যেহেতু আপনাদের বাইরের মেহমান চলে এসেছে, আমরা আপনাদের ঘরের মানুষ, এলাকার মানুষ, দু একটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি। শুধু বলতে চেয়েছি আল্লাহ তাআলার রহম থেকে নিরাশ হবেন না। পাপ করেছেন, আল্লাহর দয়া দয়া থেকে নিরাশ হবেন না। আশা রাখবেন যে আল্লাহ আমার এই অপরাধ ক্ষমা করবেন, আল্লাহ আমার এই পাপ ক্ষমা করবেন, আল্লাহ আমার এই গুনাহ ক্ষমা করবেন, এই আশা রাখবেন এবং অনুতপ্ত হবেন আল্লাহর কাছে। যদি কোনো ব্যক্তি অনুতপ্ত হয়ে অনুশোচিত হয়ে নিজের পাপকে স্বীকার করে বলে আল্লাহ আমি এই ভুলটা করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, রাসূল বলছেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা ফুরকানে কথা বলেছেন, যদি কোনো ব্যক্তি পাপ করে, অন্যায় করে, পাপের কাজ করে, এরপরে ভুল বুঝতে পারে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং ভালো আমল করে, আল্লাহ বলছেন যে অন্যায়গুলো বান্দা করেছে সব অন্যায়গুলোকে আল্লাহ নেকি দিয়ে বদলিয়ে দিবেন, নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। এটা আল্লাহর বান্দার প্রতি বিশেষ দয়া। সম্মানিত উপস্থিতি, তাই বলে আপনি পাপ করবেন, বারবার পাপ করবেন, এটা যেন না হয়। পাপ করেছেন, অন্যায় হয়েছে, এখন চিন্তিত হয়েছেন যে আমি তো পাপ করেছি, আমাকে জাহান্নামে যাওয়া লাগবে না। সম্মানিত উপস্থিতি, একটা হাদিস বলার ছিল যেটা আমার আজকের আলোচনাকে মোটামুটি মানে বোঝানোর জন্য যথেষ্ট হবে। সেটা হচ্ছে এই যে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বান্দাকে, আপনি নিরাশ হবেন কিভাবে? বান্দার প্রতি আল্লাহ দয়া, কত বড় দয়া। একজন ব্যক্তি যখন, একজন ব্যক্তির কথা আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করছেন যে একজন ব্যক্তি অন্য রয়েত, অন্য রায়াত একজন অন্য রায়াত রয়েছে ভাবে যে একজন ব্যক্তি যখন মৃত্যুর সময় এলো, সে দুনিয়াতে কোনো ভালো কাজ করেনি, কোনোদিন ভালো কাজ করেনি, শুধু অন্যায় করেছে, ভালো কাজের আশাই করেনি, ভালো কাজের ধারেও যায়নি। তো এই লোকটা যখন মৃত্যুর মুখে পতিত হলো, তখন তার ছেলে মেয়ে সন্তানদেরকে বললেন, তার আহালকে বললেন যে আমি যদি মারা যাই তাহলে তোমরা আমাকে পুড়িয়ে ফেলবে, পুড়িয়ে ওই ছাইগুলোকে দুইটি ভাগে বিভক্ত করে একটা ভাগ সমুদ্রে ছিটিয়ে দেবে, একটি ভাগ স্থল ভাগে ছিটিয়ে দেবে। কি তা না হয় যদি আমাকে রব পেয়ে যায়, আল্লাহ আমাকে এত শাস্তি দিবেন যে পৃথিবীর আর কাউকে এত শাস্তি তিনি দিবেন না। কত বড় ভয় তার জানে একটা জাগ্রত হলো। এই সময় তার আদেশ করবে, তার মৃত্যুর পরে তার সন্তান তাকে পুড়ালো, পুড়িয়ে তার ছাইগুলোকে দুইটি ভাগে বিভক্ত করে একটি ভাগ সমুদ্রে আর একটি ভাগ স্থল ভাগে বাতাসে উড়িয়ে দিল, ছিটিয়ে দিল। আল্লাহ তাআলা সমুদ্রকে বললেন, তোমার কাছে যেই তার অঙ্গগুলো রয়েছে সবগুলো জমা করে দাও, আল্লাহর আদেশ। জমিনকে আল্লাহ বললেন, তোমার কাছে যা আছে তুমি জমা করে দাও। আল্লাহ তাআলা তাকে আবার আকৃতি দিয়ে জিজ্ঞাসা করলেন, বান্দা তুমি এটা কেন করেছো, এই কাজটা কেন করেছো? বলবে, আল্লাহ তোমার ভয়ে করেছি যে তুমি, আমি তো ভালো কাজ কোনোদিন করিনি, আমি তো ভালো কাজ কোনোদিনই করিনি, আমি অন্যায় করেছি, তুমি শাস্তি দিলে বলে আমি এই আদেশ করেছি। আল্লাহ তাআলা বলবে, যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
দেখেন আল্লাহর বড় দয়া। আমি বলছিলাম নিরানব্বইটি দয়া আল্লাহর কাছে রেখে দিয়েছেন বান্দাকে কিয়ামতের মাঠে মাফ করার জন্য। এই জন্য হতাশ হবেন না, চিন্তিত হবেন না, নিরাশ হবেন না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে আলোচ্য বিষয় মেনে আমল করার জন্য কবুল করুন। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ইয়াসাই এই দোয়াই কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে, সুস্থ জীবন কামনা করে আজকের কথা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।